জম্পুইজলার জগন্নাথ পাড়ায় বৃহস্পতিবার রাতে বিশালাকার পুরনো গাছ ভেঙে পড়ে স্তব্ধ হয় গোলাঘাটি সড়কে যান চলাচল। দুর্ঘটনায় আহত হন কয়েকজন বাইক আরোহী। শুক্রবার দুপুর পর্যন্ত বন দপ্তরের দেখা মেলেনি। বাধ্য হয়ে স্থানীয়রা ডালপালা সরিয়ে ছোট গাড়ি চলাচলের ব্যবস্থা করেন। টিএসআর জওয়ানদের গাড়িও আটকে পড়ে। পরে জওয়ানরা রাস্তা পরিষ্কার হাত লাগায়। স্থানীয় বাসিন্দা প্রান্তোষ দাস জানান, প্রায়শই শুকনো ডালপালা বা গাছ ভেঙে পড়ে ক্ষতি হয় কৃষকের। ব্যবসায়ী হরিধন দাস জানান, 1990 সালের লাগানো গাছগুলো এখন বিশাল, মাঝে মাঝে ভেঙে পড়ে এবং দুর্ঘটনা ঘটছে। বন দপ্তরের নিষ্ক্রিয়তায় ক্ষুব্ধ স্থানীয়রা। বিপজ্জনক গাছগুলি কেটে ফেলা ও ভেষজ গাছ রোপণের দাবি তুলছেন তারা।
অনেক বছর হয়েছে, 1990 সালে এই গাছটি লাগাইছিল। অনেক বছর হয়েছে গাছগুলা, এই ডালাগুলা আছে না, অকেজো হয়ে সেইরা ভাঙ্গা সেইরা বাজারে ক্রেতা বিক্রেতা আয়ে, তাদের উপরে এই অনেক সময় পড়ার আশঙ্কা থাকে। এমন একটু আগেও এখানে একটা ঘরের মধ্যে পড়ছে ডাল ভাঙ্গা, মানে বিরাট মানে আশঙ্কাজনক। এই মানুষের চলতে ফিরতে কষ্ট হইতেছে। বাজারের মধ্যেও, রাস্তার মধ্যেও কালকে রাত্রে, এই গতকাল রাত্রে একটা রাস্তার মধ্যে একটা ঢালা পইরা গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছে গা। আসা যাওয়ার খুব অসুবিধা হয়েছে রাত্রে 10টার দিকে।
এই শুকনা ডালাগুলি।
এগুলা যদি আমরা সামাজিক কোনো কাজে বাজারের মধ্যে কীর্তন চলে, কীর্তন চলাকালীন যদি শুকনা ডালাড়ি আনি, আমরা দপ্তরের থেকে আমরা বাধা বিঘ্ন করে। তাইলে এগুলা যদি মনে করেন দপ্তর যদি এটা না দেখে, সাধারণ মানুষের চলতে ফিরতে খুব অসুবিধা।